ভালো লেগেছে। মানে প্রথম দিন তো আমি এসেছি, এসেই মানে দেখলাম মানে পরিবেশটা দেখলাম, আপনার সঙ্গে একদিনেই আমার সাক্ষাৎ হয়ে গেছে, একদিনেই আমাকে খুব ভালো লেগেছে।
হ্যাঁ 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 ভেরি গুড।
মানে এই যে এইরকম যে জায়গা আমরা আসতে পারবো এরকম ভাবনা চিন্তা আমার ছিল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্যে আমি একটা আমারও একটা বন্ধু এর সঙ্গে কথাবার্তা বলতে বলতে একটা মেয়ে ভর্তি হবে তা বলছে, মানে ও মানে হাংরা ছাংরা আছে, ও পুলিশ লাইনে, ও কলেজ থেকে ফার্স্ট হয়েছে মানে ওই রানে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দিয়ে আমাকে বললো যে খোঁজ খবর তুমি দিও, তা বললো।
হুম হুম
আমি ওই জন্য একটা একজনের সঙ্গে কথাও বললাম আমি। হ্যাঁ, একদিনে এসে আমি তো কোনো কিছু মানে এখানে ভাবনি, কিন্তু আমি একদিন এসে বুঝে নিয়েছি এই জায়গাটা কেমন।
বাহ, thank you sir. হ্যাঁ,
তা তা একেও বোঝা।
thank you sir. হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার সামনে আমার একটা নতুন বাবু, মানে আমাদের স্টুডেন্ট, নিউ স্টুডেন্ট। ও আজ থেকে হোস্টেলে থাকবে। তো আমরা ওর কাছ থেকে জানতে চাইবো যে আজকে কিভাবে মিশন জবকে চিনলো, মিশন জবের খোঁজ কোথা থেকে পেল এবং ওর কি স্বপ্ন রয়েছে, সেগুলো আমরা একটু ওর মুখ থেকে আমরা শুনি। চলো বাবু, তো প্রথমে তোমার পরিচয়টা।
আমার নাম আবু সাইদ মণ্ডল।
আবু সাইদ মন্ডল।
আবু সাইদ মণ্ডল।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায় বাবু?
আমার বাড়ি মিয়ারবাগান, মামদালিপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার কোয়ালিফিকেশন কি? লাস্ট কোয়ালিফিকেশন কি?
আমি ই করছি এখন, গ্র্যাজুয়েশন করছি, কিন্তু আমার লাস্ট কোয়ালিফিকেশান টুয়েলভ পাস।
আচ্ছা আচ্ছা, তুমি গ্র্যাজুয়েশন করছো, লাস্ট কোয়ালিফিকেশন হচ্ছে graduation twelve pass.
Twelve pass.
Okay okay. আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে বাবু?
আমি, আমার আব্বু, মা, এক ছোটো বোন আছে।
আব্বু মা। আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তুমি মিশন জবের খোঁজ কোথা থেকে পেলে?
এর আগে আমার দুজন বন্ধু এখানে ভর্তি হয়েছিল, এখনও আছে তারা,
দুটো ভর্তি হয়েছে, এখন আছে ওরা? কি নাম ওদের?
নাইম বিশ্বাস এবং রহমত হোসেন।
হ্যাঁ, ওরা এখানে আছে। তো ওরা কি বলেছে তোমাকে mission job সম্পর্কে?
মিশন জবে এখানে আসলে পড়াশোনাটা ভালো হবে, পড়ার জন্য একটা নির্দিষ্ট একটা পরিবেশ পাওয়া যাবে।
পড়াশোনা ভালো হবে, এখানকার পাওয়া যাবে, পরিবেশ পাওয়া যাবে, এখানকার পরিবেশ ভালো তাই বলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার স্যারগুলো কেমন বলেছে?
স্যারগুলো তো ভালো বলেছে, তার জন্যই তার জন্য এখানে আসা।
ভালো বলেছে। আচ্ছা, এখানকার পরিবেশটা বাবু ভালো মনে হচ্ছে?
ভালোই, হ্যাঁ হ্যাঁ, ভালোই মনে হয়েছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
স্যারদের সঙ্গে কথা বলে কেমন মনে হচ্ছে? সমীর স্যারের সঙ্গে কথা বলে কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে। ম্যাডামের সঙ্গে?
ম্যাম তো মানে একটু কমফোর্টেবলভাবেই কথাটা বলা হয়েছে ম্যামের সঙ্গে।
বাহ, very good, very good, fine. তো এবার আমাকে বলো বাবু, তুমি আমার এখানে মূল ফোকাস কি আছে, তুমি কিসের জন্য মিশন জবে ভর্তি হয়েছো?
আমি মেন ডাব্লিউবিপির জন্যই ভর্তিটা হয়েছি।
Main W B, W B K P বা SSC-GD এইগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন ডাব্লিউবিপির জন্যই ভর্তিটা হয়েছি এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। এখন আগামীতে আমাদের ডাব্লিউপি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ। এবার বক্তব্যটা হচ্ছে বাবু, তোমার বাড়িতে কোনো পুলিশ আছে?
না
পুলিশ কেউ নেই? রিলেটিভ কেউ নেই?
না,
তা তুমি পুলিশ কেন হতে চাইছো?
বর্তমান সমাজে এসে আমি দেখলাম আমার দিক থেকে বা মানে এই জবটা পাওয়া যেতেই পারে, কারণ যদি একটু চেষ্টা করি।
হুম হুম
অন্য
হ্যাঁ, মানে জবটা খুব সহজে পাওয়া যাবে বলে তাই তুমি করতে এসছো।
অন্য ডিপার্টমেন্টে এখন জব নেই, মানে যারা গ্র্যাজুয়েশন পাস করছে বা ই করছে, অন্য ডিপার্টমেন্টে এখন জব নেই বললে চলে।
হুম হুম
এবার এই ডিপার্টমেন্টে একটা জব আছে, জব আছে, স্যালারি আছে।
হুম হুম
এবার শুধু তো জব বা স্যালারি সেটা নয়, যদি আমি কোনো একটা প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারি বা মানে আমার নামটাও থাকছে বা আমার আমি প্রতিষ্ঠিত হতে পারছি, এটাকে মাথায় রেখে মানে এই দিকটায় আসা।
হুম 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 আচ্ছা, আমি বুঝতে পারলাম যে তুমি বলতে চাইছো যে এখন অন্য কোনো ডিপার্টমেন্টে জব নেই, তাই আমাকে পুলিশ আসতে হবে, তোমার এটাই কিন্তু মূল মোটো, তাই তো?
অন্য, হ্যাঁ, এখন
তো পুলিশের মধ্যে তুমি তাহলে ভালোবেসে আসতে চাইছো না যে পুলিশ আমাকে, এটা আমার, এটা আমার ভালোবাসার জায়গা বা এটা আমার ড্রিম জব, এরকম কোনো ব্যাপার নেই যে আগামী দিন যদি অন্য কোনো জব পাই আমি চলে যাব?
না, ড্রিম জব তো একটা, না না, ও সেরকম না, ড্রিম জব থাকে মানে সবাইকে বলে মানে বলতে যা বললেই যে সেটা আমার ড্রিম জব হয়ে গেল।
হুম
আমি আপনার সঙ্গে যদি এখন বলি, এই ক্যামেরার সঙ্গে সামনেই বলছি যে স্যার আমার ড্রিম জব WBP বা এসএসসির যে কোনো একটা পোস্টের নাম করলাম, এসএস এসএসএফ আমার ড্রিম জব, তাহলে কি সেটা আমার মানে মন থেকে বললাম, এটা কোনো ই আছে, রিয়ালিটি আছে?
হুম হুম হুম
এটা নেই। মানে মিথ্যা কথা আমি বলছি না, আমি জাস্ট বলছি যে আমার এই ইসে কেরিয়ারটা হয়তো আছে, আমি বুঝতে পারছি।
হুম
এবিলিটি আছে আর কি।
হ্যাঁ,
হুম না, আমি সেটা বুঝতে পারলাম বাবু।
আমার আমার দিক থেকে এই দিকটাতেই বেশি মানে এটা আছে, কেরিয়ারটা আছে বলে মনে হচ্ছে।
না না, ক্যারিয়ার, আমার প্রশ্নটা হচ্ছে জব কিসে বেশি আছে সেটা নয় বাবু, আমি বলতে চাইছি প্রত্যেকটা মানুষের তো একটা ড্রিম থাকে, থাকে না? তো তোমার ড্রিম কি ডিফেন্সে আসা? মানে WBP আর KP এগুলো তো সব একই ধরনের ডিফেন্সে।
হ্যাঁ,
তো আমি বলতে চাইছি তুমি যদি ডিফেন্স ছাড়া যদি অন্য কোনো জবে স্কোপ থাকতো তুমি কি যেতে না?
না, তখনও আমি ডিফেন্সটাকে একটু বেশি প্রায়োরিটি দিতাম।
দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ডিফেন্সটাকে বেশি গুরুত্ব দাও, মানে তুমি ইউনিফর্ম জবকে বেশি পছন্দ করো। আচ্ছা, কেন পছন্দ করো এটা বলা যাবে? ইউনিফর্ম জব কেন তোমার পছন্দ হয়?
পছন্দ এখন একটা সম্মানের একটা ব্যাপার আছে যে একটু, হ্যাঁ, রেসপেক্ট পাওয়া যায়।
হুম, ইউনিফর্ম জবে একটু বেশি রেসপেক্ট পাওয়া যায়। আর আর
কোয়ালিফিকেশান দুটো দুজনের সেম থাকলেও যার ইউনিফর্ম আছে তার রেসপেক্টটা একটু সবসময় বেশি হয়।
হ্যাঁ, বেশি থাকে।
হ্যাঁ।
আর কি থাকে?
আর এমনি আমি কাউকে সাহায্য করছি, হ্যাঁ, আমার কোনো ক্ষমতা নাই বা ই নাই, সেক্ষেত্রে আমি যদি কাউকে ইউনিফর্মটা থাকে তাহলে আমি যে সাহায্য করছি সেটা আমার একটা দায়িত্ব হয়ে পড়ছে এবং মানে আমার কর্তব্যের মধ্যে ওটা চলে আসছে যে আমি আমার মনের একটা মন থেকেও একটা ই করবো যে আমি যাক একজনকে সাহায্য করলাম, কোনো কিছু মানে নিজের দেশকে মানে সুরক্ষিত রাখলাম, একটা
হুম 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 আচ্ছা, তুমি যেটা বলতে চাইছো যে ডিফেন্সের জবে আমরা যখন কাজ করছি, যে সার্ভিসটা দিচ্ছি, সেটাও একটা সেবা করা হচ্ছে, দেশকে সেবা করা হচ্ছে।
সেবা করা হচ্ছে। হ্যাঁ
আর অন্যান্য জব যদি করি সেখানে আমার ইনকামটাই মেন প্রায়োরিটি, কিন্তু ডিফেন্সে জব করলে সেখানে আমার ইনকাম তো আসছেই, সঙ্গে সঙ্গে আমার দেশকে সেবা করা।
হ্যাঁ, ইনকামটা, হ্যাঁ এটাই আমি বোঝাতে চাইছি। হ্যাঁ, এবং দেশ সেবা, সেবাটা করা হচ্ছে।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর একটা তোমার কনসেপ্ট বাবু, খুব সুন্দর একটা ভাবনা। এটা অনেকে থাকে না, সবাই চায় যে আমি একটা জব করব, বিরাট একটা পাওয়ার পাবো। হ্যাঁ, পুলিশের জব মানে কি, ডাব্লিউপি আসা মানে কি বিরাট একটা পাওয়ার। মানুষ যখন শুনবে, দেখবে হ্যাঁ বর্তমানে না এটা আগে থেকে আছে, অনেকে আছে যারা দেখবা যারা পুলিশের জব করে, স্যার বসে আছেন, যারা পুলিশে জব করে দেখো গাড়ির সামনে কি লেখা থাকে, পুলিশ।
পুলিশ।
এই যে এই যে পুলিশ, এই এই যে ওয়ার্ডটার কতটা পাওয়ার জানো,
অনেকজন দূর থেকেই মানে গাড়ি ঘুরিয়ে নেয়,
গাড়ি ঘুরে নেবে। তাহলে তুমি যখন পুলিশ হয়ে তোমার গাড়িতে যখন সামনে পুলিশ লেখা থাকবে বাবু, তোমার একটা কতটা ভালো লাগে বলো তো? অন্যান্য জব সে যেই যাই করুক, কিন্তু তত তার ভ্যালিড মানে ভ্যালুই নেই।
অন্যান্য জবেই নেই।
একজন টিচার, সে গাড়ির সামনে টিচার আমি বলে, সে যে রাস্তাঘাটে বা কোনো জায়গায়, হ্যাঁ, সেই সেই যে জোশ, সেই যে তার একটা আভিজাত্য, সেটা কিন্তু থাকে না। কিন্তু পুলিশের মধ্যে একটা, এটাই তো।
এটাই।
বাহ, ভেরি গুড বাবু, তোমার খুব ভালো কনসেপ্ট, খুব ভালো আইডিয়া। এগুলো ফুলফিল করতে গেলে বাবু মন দিয়ে এখন পড়াশোনা করতে হবে। আরও পুলিশের অনেক গুণ আছে, অনেক কোয়ালিটি আছে, সেগুলো আমি তোমাকে আগামী দিন তোমার সঙ্গে আলোচনা করব। তো তোমার আমি যেটা ড্রিম দেখলাম খুব ভালো বাবু, তোমার কনসেপ্ট ভালো, তোমার চিন্তা ভাবনা ভালো। তোমাকে ফুলফিল করতে গেলে বাবু এখন অধ্যায় বসটা ঠিক রাখতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। অনেকে তুমি যে বললে কথাটা যে ড্রিম দেখলে তো হবে না, সেটা বাস্তবে রূপায়িত করতে গেলে বাবু পড়াশোনা করতে হবে, নিষ্ঠার সঙ্গে নিজেকে পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। তুমি যদি করতে পারো তাহলেই তোমার সেই জায়গাটাই ফুলফিল হবে। আশা করছি আমরা আগামী দিন তোমার কাছ থেকে সেটা পাবো। পাবো তো বাবু?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ছেলে মেয়েদের মধ্যে একদম ডিসিপ্লিন ভাবে থাকবে, কোনো অসুবিধা হলে ডাইরেক্ট ম্যাডামকে বলবে, তুমি আমাকে এসে বলবে, ঠিক আছে? খুব মন দিয়ে পড়াশোনা করবা, প্রতিটা ক্লাসকে তুমি ফলো করবা, কোনো অসুবিধা হলে আমাকে বলবা, মনে থাকবে?
হ্যাঁ স্যার।
বেশ, আঙ্কেলের কাছ থেকে দুটো কথা শুনবো। আঙ্কেলের কেমন লাগছে? আগে ভাইপো সম্পর্কে দুটো কথা, কেমন ভাইপো, কেমন ওর ওর মানসিকতা কিন্তু অনেক বেটার আমার মনে হতো, ওর চিন্তা ভাবনা খুব ভালো, থট খুব ভালো।
হুম। এর এর তো চিন্তা ভাবনা যেটা আছে সেটা তো আমরাও সাপোর্ট করি, যে এটা তুই মানে যেটা মানে ওর যে উম, ভয় ভয় করছে, সেই ভয়টাকে কাটানোর জন্য আমি আজ কয়েকদিন থেকে ওর পেছনে আমি লেগে আছি যে তুই যে যে আহ, যেটা নিয়ে পড়াশোনা করছিস তোর ওটাই আগ্রহ বেশি, মাস্টার বা কোনো কোনো অন্য ডিগ্রি যা অত কোনো আগ্রহ নাই, সেখানে বিজনেসেরও আগ্রহ আগ্রহ নাই, মানে ওটাকে ওর বেছে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
তাহলে তুই সেটাকে তুই সাপোর্ট কর, আমি আমি তোর পেছনে আছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যখন যা বলবে আমি তার পেছনে আমি তোর আছি, কোনো ওই এ পিছিয়ে তাকাবি না যে তুই পয়সা কড়ি বা কোনো কিছু, হ্যাঁ ওই চিন্তা ভাবনা তোর নাই।
ঠিক ঠিক স্যার। বাহ, ভেরি গুড, ভেরি গুড।
হ্যাঁ,
আচ্ছা স্যার, আমাদের মিশন জবকে আপনি, আপনার কেমন, আপনার মতামত কি?
আমার মতে খুব ভালো লেগেছে। মানে প্রথম দিন তো আমি এসেছি, এসেই মানে দেখলাম মানে পরিবেশটা দেখলাম, আপনার সঙ্গে একদিনেই আমার সাক্ষাৎ হয়ে গেছে, একদিনেই আমাকে খুব ভালো লেগেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Very good sir.
মানে এই যে এইরকম যে জায়গা আমরা আসতে পারবো এরকম ভাবনা চিন্তা আমার ছিল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্যে আমি একটা আমারও একটা বন্ধু এর সঙ্গে কথাবার্তা বলতে বলতে একটা মেয়ে ভর্তি হবে তা বলছে, মানে ও মানে হাংরা ছাংরা আছে, ও পুলিশ লাইনে ও কলেজ থেকে ফার্স্ট হয়েছে, মানে ওই রানে।
হ্যাঁ হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দিয়ে আমাকে বললো যে খোঁজ খবর তুমি দিও, তা বললো।
হুম হুম,
আমি ওই জন্য একটা একজনের সঙ্গে কথাও বললাম আমি। হ্যাঁ, একদিনে এসে আমি তো কোনো কিছু মানে এখানে ভাবনি, কিন্তু আমি একদিন এসে বুঝে নিয়েছি এই জায়গাটা কেমন তা।
বাহ, thank you sir. হ্যাঁ, thank you sir.
তো একেও বুঝাইছি যে এই জায়গাটা ও একটা মানে ভয় করছে যে আমি থাকতে পারবো কি না।
হুম
তা আমি বলছি, তুই থাকতে পারবি কি না এটা তো কোনো বড় কথা না, তুই বল যে আমি একটা জব করবো, করতেই হবে, এরকম মনের ভিতরে একটা সাহস নেই।
হুম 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 হুম
তারপর তোর তোর কোনো চিন্তা ভাবনা করতে হবে না, কোনো কিছু করতে হবে না, যেহেতু বাড়িতে বসে থাকা, এখানেও তোর বসে থাকা।
হুম হুম হুম,
আর আমি তো সপ্তাহে দুদিন আসছি, আমি তো দেখা দেখে দেখে আস তোদের যে স্যার আছে, স্যারের সঙ্গে আমি একদিনই আমি পরিচয় পেয়ে গেছি, মানে আপনার যে মানে যেরকম আমার সঙ্গে বন্ধুত্বর মতন, হ্যাঁ এই টাইমে পেয়ে গেছি যে আমি কেমন আপনিও কেমন আমি বুঝে নিয়েছি যে একসঙ্গে থাকতে গেলে চলাফেরা করতে গেলে বহু মানে ই আসবে, বাধা বিঘ্ন আসবে, হ্যাঁ সেটা আমাদেরকে পেরিয়ে যেতে হবে।
ঠিক স্যার। হুম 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 হুম, ঠিক স্যার, ঠিক স্যার। হুম হুম, ঠিক ঠিক স্যার।
হ্যাঁ, এইভাবেই ওকে সাহসটা দিয়েছি, দিয়ে আমি নিজেই নিয়ে এসেছি।
বাহ,
আর কদিন থেকে ও খাওয়া দাওয়া ত্যাগ করে দিয়েছে, হ্যাঁ গিয়েও বলছে আমি যাবো না যাবো না, এ তো কী ব্যাপারে তোর, আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা স্যার।
তো ওর ভিতরে ভয় ঢুকে গেছে যে আমি হয়তো ওখানে থাকবো, আমি থাকতে পারবো না, তখন একটা মান সম্মানের ব্যাপার। আমি বলছি তোর মান সম্মানের কোনো ব্যাপার না, এখানে ছোটো ছোটো ছেলেপেলে বিদেশে থাকছে, আর তুই বড়ো হয়ে তুই থাকতে পারবি না, এগুলো হয়?
হুম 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 হুম
তুই বল যে থাকতে পারবি কি পারবি না তাই বল। তখন সে আমি থাকতেই পারবো না। তো থাকতে পারবি না মানে এ তো তুই তো যে চাকরি তুই বেছে নিয়েছিস সেটা তো বিদেশে থাকতে হবে, বেশি সংখ্যায় বিদেশে, তোকে এমন একটা জায়গায় রাখবে যেটা একা ফাঁকা মাঠ, হ্যাঁ তাহলে তাহলে তোকে আগলাতে হবে, তাহলে তুই তো ওখান থেকে থাকবি কি রে, তাহলে তুই ওই চাকরিটাকে ছেড়ে দিবি তখন?
হুম হুম, ঠিক, হুম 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 হুম।
ওইভাবেই ওকে বুঝে নিয়ে আসছি।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা আবু সাইদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ওর ভিতরে একটু ভয় আমরা দেখলাম, কাকার মুখ থেকে শুনলাম ওর যে আবু সাইদের ভয় আছে। তো আমাদের ভয়কে জয় করতে হবে, এটাই তো আমাদের কাজ। আজকে কাকার কথা সূত্র ধরে আমি বলি যে আজকে আবু সাইদ বিভিন্ন জায়গায় ওর মেন কাজ তো মানুষকে সাহস দেওয়া মেন কাজই হচ্ছে বিভিন্ন জায়গায় যারা ভয় করবে তাদেরকে জয় করানো আগামী দিনে। ও ভয় করলে কি করে হবে? আজকে আমরা দেখি ও তো পুরুষ একটা, ও ছেলে, কত মেয়ে তারা পুলিশ ডিপার্টমেন্টে এসে পুলিশ ডিপার্টমেন্টকে আমাদের সমৃদ্ধ করছে। তো একটা ইয়াং ছেলে, ইয়াং ব্লাড, ও এমন কোনো কাজ নেই যে ও পারবে না। আমি আশা করব ও সব কিছু পারবে। সো আজকে আমরা আবু সাইদের সঙ্গে কথা বললাম। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা সবাই আবু সাইদের জন্য আশীর্বাদ করবে, দোয়া করবে, ওর যে ভয় সেটা কাটিয়ে উঠে ওর যে ডেস্টিনেশন সে জায়গায় যেন ও যেতে পারে। এবং কাকার যে উদ্দেশ্য আবু সাইদের, খুব ভালো লাগলো আমার। নিজের সন্তানকেও আজকালে আমরা অনেকেই হয়তো সঠিক জায়গায় পৌঁছাতে পারি না, অনেক কিছু ব্যারিয়ার থাকে সেখানে, অর্থনৈতিক একটা ব্যাপার থাকে, সবথেকে বড় একটা ব্যারিয়ার। সেখান থেকে কাকা এমনভাবে ওকে সাহস যোগাচ্ছে, যত টাকা লাগে আমি দেবো, তোকে মানুষ হতে হবে। এরকম কাকা পাওয়ার সত্যিকারের ভাগ্যের ব্যাপার। সো আমরা চাই এরকম কাকা ঘরে ঘরে আমাদের থাকুক আর ভাইপোর পাশে দাঁড়াক। চলো আগামী দিন আবার কথা হবে। ধন্যবাদ।